সোসাইটি নামের একটি সংগঠনের পক্ষ থেকে প্রত্যেক বছর অভিনবভাবে ইসলামপুরে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এবছরে অভিনব তাদের উদ্যোগ, তারা বৃক্ষকে রাখি পরালেন, অর্থাৎ বৃক্ষকে রাখি পরিয়ে তারা বৃক্ষরোপণ এবং সবুজায়নের বার্তা দিলেন।
গাছ গাছ আমাদের প্রাণ দেয়, আর গাছ আমাদের পরম বন্ধু।
হ্যাঁ, কি বার্তা মানুষকে কি বার্তা দিলেন গাছকে রাখি পরিয়ে?
এই গাছের সঙ্গে আজকে আমরা আমাদের বন্ধন অটুট করলাম। আমরা গাছকে বাঁচিয়ে রাখলে এই গাছ মানে গাছ বাঁচবে, আর আমরাও গাছ বাঁচলে আমরাও বাঁচবো।
ও, কি সোসাইটির নাম কি আপনাদের?
Islampur sister brother society.
পাশাপাশি বিভিন্ন যানবাহন চালকদের তারা মিষ্টিমুখ করালেন। এই উদ্যোগকে ঘিরে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। ES news, Islampur.
ভালো, খুব।
ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
এরকম কোথাও দেখেছেন?
না, এটা প্রথম দেখলাম। আর সে আমি মানে বর্ধমান, মেমারি, ব্যান্ডেল সব জায়গায় গেছি, কিন্তু এটা প্রথমবার শিলিগুড়িতে এসে এটা দেখেছি। হ্যাঁ, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লাগলো আপনার?
এখানকারই আমরাও মানুষ।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার রেখা ঝা। কালচারটা বাঙালি, কিন্তু আজ অব্দি দেখিনি।
बहुत अच्छा है।
হ্যাঁ,
बंगाल में इस तरह से हो रहा है, यही बहुत अच्छा है।
कहाँ घर है भैया?
बिहार में।
अच्छा लगा?
बहुत अच्छा लगा।
ठीक है,
बंगाल में हो रहा है इसीलिए,
thank you, thank you दादा।
क्योंकि क्योंकि जहाँ पर तो कोई ये है नहीं।
আজকে রক্ষাবন্ধন, তাই আমরা লরি ড্রাইভারদেরকে রাখি বাঁধছি।
পড়াচ্ছি।
তীব্র গরম, এই গরমে সবাই বাড়ি বাড়ি এসি লাগাচ্ছে। আমি বলবো এসি না লাগিয়ে গাছ লাগান।
হ্যাঁ,
এই তীব্র গরমে অনেক স্বস্তি পাবেন সারা জীবনের জন্য।
গাছকে গাছকে কেন রাখি পড়ালেন?
গাছ আমাদের পরম বন্ধু, সেটা আমরা সবাই জানি। তো গাছ আমরা যত গাছ লাগাবো আমরা তত সুস্থ থাকবো। ব্যাস, এইটুকুনি বল।
ওই সোসাইটির নাম কি?
Sister and brother society.
আরে এটা একদমই ইউনিক। আমি তো সবাইকে দেখি যে ভাই বোনদেরকে, মানে বোনরা ভাইদেরকে রাখি পরায়, এবং আমি সব জায়গায় দেখি দিদিরা ভাইকে পরায়। হ্যাঁ, সেই রেওয়াজ ছোটোবেলা থেকে দেখে আসি, কিন্তু আজকে এই প্রথম যে গাছকে এত সুন্দর রাখি পরাচ্ছে, রাখি পরানো হলো দেখলাম সামনে দাঁড়িয়ে, এটা প্রথম দেখলাম এবং খুব ভালো লাগলো, একদম ইউনিক চিন্তা ভাবনা। আর আমার নাম তো কাজল দাস।
কি নাম আপনার? কি নাম আপনার?
না, প্রতিবারের মতো আমাদের এনজিও থেকে আমরা এই উদ্যোগটা নিই, যেহেতু রাখি বন্ধনে কেউ বঞ্চিত না হয়, আমরা যাতে লরি ড্রাইভারদের সাথেও এই আনন্দ ভাগ করে নিতে পারি, তাই আমরা নেমে পড়ি এই বিকালবেলা ইসলামপুর বাইপাসে এবং আমরা লরি ড্রাইভারদের সাথে রাখি বন্ধন পালন করে আমরাও খুব আনন্দিত এবং ওনারাও খুব আনন্দিত।
কি সোসাইটির নাম কি?
Sisters and brothers society.
কি নাম আপনার?
Priya Saha.
প্রতি বছর আমরা ইসলামপুর সিস্টার ব্রাদার সোসাইটির তরফ থেকে এই উদ্যোগ নিই। আমাদের বোনেরা এই কাজ করে, লরি ড্রাইভার থেকে শুরু করে বৃক্ষকে আমরা এই রাখি রাখি বন্ধন উপলক্ষে আমরা রাখি পরাই। আমরা ইসলামপুর সিস্টার ব্রাদার সোসাইটি, ইসলামপুর শ্রীকৃষ্ণপুর বাইপাসে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর Dinajpur. Phone number eight six three seven eight three two one two seven. Uttar Dinajpur জেলার ইসলামপুরের সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স সোসাইটি নামের একটি সংগঠনের পক্ষ থেকে প্রত্যেক বছর অভিনবভাবে ইসলামপুরে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এবছরে অভিনব তাদের উদ্যোগ, তারা বৃক্ষকে রাখি পরালেন, অর্থাৎ বৃক্ষকে রাখি পরিয়ে তারা বৃক্ষরোপণ এবং সবুজায়নের বার্তা দিলেন।
গাছ গাছ আমাদের প্রাণ দেয় আর গাছ আমাদের পরম বন্ধু।
হ্যাঁ, কি বার্তা মানুষের, কি বার্তা দিলেন গাছকে রাখি পরিয়ে?
এই গাছের সঙ্গে আজকে আমরা আমাদের বন্ধন অটুট করলাম। আমরা গাছকে বাঁচিয়ে রাখলে এই গাছ মানে গাছ বাঁচবে, আর আমরাও গাছ বাঁচলে আমরাও বাঁচবো।
ও, কি সোসাইটির নাম কি আপনাদের?
Islampur sister brother society.
পাশাপাশি বিভিন্ন যানবাহন চালকদের তারা মিষ্টিমুখ করালেন। এই উদ্যোগকে ঘিরে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। ES news, Islampur.
খুব ভালো, খুব হ্যাঁ, খুব ভালো লাগলো।
ভালো। এরকম এরকম কোথাও দেখেছেন?
না, এটা প্রথম দেখলাম। আর সে আমি মানে বর্ধমান, মেমারি, ব্যান্ডেল সব জায়গায় গেছি, কিন্তু এটা প্রথমবার শিলিগুড়িতে এসে এটা দেখেছি। হ্যাঁ, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লাগলো আপনার?
এখানকারই আমরাও মানুষ।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার রেখা ঝা, কালচারটা বাঙালি, কিন্তু আজ অব্দি দেখিনি।
बहुत अच्छा है।
হ্যাঁ,
बंगाल में इस तरह से हो रहा है, यही बहुत अच्छा है।
कहाँ घर है भैया?
बिहार में बहुत अच्छा लगा।
अच्छा लगा? ठीक है,
बंगाल में हो रहा है इसीलिए,
thank you, thank you दादा।
क्योंकि क्योंकि जहाँ पर तो कोई ये है नहीं।
আজকে রক্ষাবন্ধন, তাই আমরা লরি ড্রাইভারদেরকে রাখি বাঁধছি।
পড়াচ্ছি।
তীব্র গরম, এই গরমে সবাই বাড়ি বাড়ি এসি লাগাচ্ছে। আমি বলবো এসি না লাগিয়ে গাছ লাগান।
হ্যাঁ,
এই তীব্র গরমে অনেক স্বস্তি পাবেন সারা জীবনের জন্য।
গাছকে গাছকে কেন রাখি পড়ালেন?
গাছ আমাদের পরম বন্ধু, সেটা আমরা সবাই জানি। তো গাছ আমরা যত গাছ লাগাবো আমরা তত সুস্থ থাকবো। ব্যাস এইটুকুনি বল।
ওই সোসাইটির নাম কি?
Sister and brother society.
আরে এটা একদমই ইউনিক। আমি তো সবাইকে দেখি যে ভাই বোনদেরকে আহ, মানে বোনরা ভাইদেরকে রাখি পরায় এবং আহ, আমি সব জায়গায় দেখি দিদিরা আহ, ভাইকে পড়ায়। হ্যাঁ, সেই রেওয়াজ ছোটবেলা থেকে দেখে আসি, কিন্তু আজকে এই প্রথম আহ, যে গাছকে এত সুন্দর রাখি পরাচ্ছে, আহ, রাখি পরানো হলো দেখলাম সা- সামনে দাঁড়িয়ে, এটা প্রথম দেখলাম এবং খুব ভালো লাগলো, একদম ইউনিক চিন্তা ভাবনা। আর আমার নাম তো কাজল দাস।
কি নাম আপনার? কি নাম আপনার?
না, প্রতিবারের মতো আমাদের এনজিও থেকে আমরা এই উদ্যোগটা নিই, যেহেতু রাখি বন্ধনে কেউ বঞ্চিত না হয়, আমরা যাতে লরি ড্রাইভারদের সাথেও এই আনন্দ ভাগ করে নিতে পারি, তাই আমরা নেমে পড়ি এই বিকালবেলা ইসলামপুর বাইপাসে এবং আমরা লরি ড্রাইভারদের সাথে রাখি বন্ধন পালন করে আমরাও খুব আনন্দিত এবং ওনারাও খুব আনন্দিত।
এই সোসাইটির নাম কি?
Sisters and brothers society.
কি নাম আপনার?
Priya Saha.
প্রতি বছর আমরা ইসলামপুর সিস্টার ব্রাদার সোসাইটির তরফ থেকে এই উদ্যোগ নিই। আমাদের আহ, বোনেরা এই কাজ করে, লরি ড্রাইভার থেকে শুরু করে বৃক্ষকে আমরা এই রক- রা- রাখি দি- রাখি বন্ধন উপলক্ষে আমরা রাখি প- পরাই। আমরা ইসলামপুর সিস্টার ব্রাদার সোসাইটি, আহ, ইসলামপুর আহ, শ্রীকৃষ্ণপুর বাইপাসে।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge.